তো hey guys, what's up, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে যে ব্লগটা হবে হতে চলেছে প্রাইমারের উপরে, ঘরের ওয়াল প্রাইমার। তো আমাদের এখানে দেখছো বরফিগুলো প্রাইমার হচ্ছে। তো এটা অবশ্যই তিনতলা বাড়ি, তিনতলা নয় দুতলা বাড়ি। তো দুতলা বাড়ি আমাদের কালার হচ্ছে। তো দুতলা বাড়িটা নিচ পর্যন্ত, নিচ সাইড পর্যন্ত আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নিচ সাইডে দেখতে পাচ্ছ দুতলা বাড়ি পুরোটাই প্রাইমারের কাজ চলছে। তো প্রাইমারের কাজের পর খুবই সুন্দর কালারের কাজ হবে, যেটা খুবই অসাধারণ দেখতে লাগবে। আর আপনারাও এর থেকে শিখতে পারবেন যদি আপনারা কেউ বাড়ি কালার করাতে চান, তো কালার কম্বিনেশান কীরকম করাতে হয় এবং কীরকম কীরকম কালার দিলে আপনার বাড়িটা সৌন্দর্যের মধ্যে, ছোট্টর মধ্যেও সৌন্দর্য ফুটে উঠবে বা বড়োর মধ্যেও খুব সুন্দর লাগবে, তাও আপনারা বুঝতে পারবেন। তো আমাদের ব্লকে আজকে ডে ওয়ান। তো ডে ওয়ানে আমরা পুরোটাই প্রাইমার করছি। তো দেখতে পাচ্ছ আমরা ভেতরের দিকে চলে এসেছি। ভেতরের সাইডটা অবশ্যই পুট্টি হবে আর ওপরে ফল সিলিং হবে। তো ফল সিলিং হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড কোট পুট্টি করা আছে, এই জন্য খুবই মসৃণ লাগছে দেওয়ালটা। আর সেই পাশে যেগুলো দেখছো ওই সিঁড়ি দর বা ওই সাইডে সব সিঙ্গেল কোট করা আছে। তো থার্ড কোট পর্যন্ত পুট্টি হয়। তো এইটা দেখছো একটু একটু এবড়ো খেবড়ো আছে, কারণ এটা সিঙ্গেল কোট। বালির যে রিগরিকে যে জায়গাটা, সেইগুলোকে ভরানোর জন্য প্রথমে সিঙ্গেল কোট করা হয়েছে। এখানে ঠাকুর ঘর আছে, যেটা এখনও মানে নতুন বাড়ি, তো কিছুতেই ফিট হয়নি, সব চারদিকে এলোমেলো পড়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ গ্রিল ট্রিল খুবই সুন্দর ডিজাইনের, এবং এখান এটা পুরো ইঞ্জিনের প্ল্যানে বাড়িটা করা আছে, যাতে খুবই সুন্দর লাগছে। আর দরজাগুলোও দেখো খুব অসাধারণ দেখতে। তো আমরা চলে এসেছি, এই প্রাইমারের কাজ শুরু হচ্ছে। তো প্রাইমারের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে যাবে আজকে যেটা হয়। তো আমরা নেক্সট পার্ট অবশ্যই নিয়ে আসবো। নেক্সট পার্টের জন্য খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট চলে আসবে। তো আজকে ফার্স্ট পার্টটা আমরা দিয়ে দিলাম, যাতে আপনারা ডে প্রতিদিন হার ডে মানে প্রতি ডেলি ডে তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। তো যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা নিজের বাড়ি কালার করানোর কথা ভাবছেন বা কালার করাতে চান, তো আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে যে কমেন্ট বক্সে, তো সেই ফেসবুক লিঙ্কে গিয়ে মেসেঞ্জারে মেসেজ করুন। তো আমরা আবার আসবো, ততক্ষণের জন্য নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য টাটা।